সো আমি যেখানে থাকি এর পাশে হচ্ছে একটা বিল্ডিং এ অনেকগুলো হচ্ছে কবুতর পালে ছাদের উপরে। সো এখন দেখি ওদিকে নিয়ে দেখি কেমন দেখা যায় আসলে।
ঘর ছাড়া বাতাস হয়ে তোমার
সো মোটামুটি ওই বাসার উপরে আছে এখন, একটু নিচে নামায়। সো ক্যামেরাটা নিচ দিকে করি। ও আমি অলরেডি হচ্ছে সে বাসা ছাড়াই গেছি, আমার একটু সামনে আসতে হবে।
চাই, চোখ জোড়া স্বপ্নে উড়ে বেড়াবো।
সো এটাই হচ্ছে সে বাসা। আর একটু সামনে আসতে হবে এবং
কেউ দূর আকাশে জোছনা মাখে, কেউ জোনাকির আলোয় গল্প লেখে।
অলরেডি হচ্ছে উড়াল দিছে কয়েকটা। সো উড়াল দিলে আবার হচ্ছে ড্রোনের সাথে লাগলে ক্র্যাশ করবে। সো আর একটু নিচে নামানো যায় কিনা দেখি। ও মাই গড,
ঘর ছাড়া বাতাস হয়ে তোমায় ভাসাতে চাই, পাল তোলা নৌকায় আবার
তো সবগুলাই আসলে উড়াল দিয়ে দিছে। লোকটা হচ্ছে দিকে চায় রয়েছে।
ভাঙা সকাল হয়ে তোমায় হাসাতে চাই, চোখ জোড়া স্বপ্নে উড়ে বেড়াবো।
মূলত দেখতে পাচ্ছেন যে কবুতরগুলো হচ্ছে ঘুরতেছে আশেপাশে, নামার চেষ্টা করতেছে, মনে হচ্ছে তারা ভয় পাচ্ছে। সো আমি নিয়ে চলে আসি।
চেনা পথগুলো আজ দূরে দূরে, ধুলো ধুলো হয়ে তোমাকে ঘিরে হারায় সেই পুরনো ঘর, পুরনো চাদর, সব স্মৃতি হয়ে দক্ষিণা হাওয়ায় ভাসে।
সো কবুতর কিন্তু এখনো হচ্ছে ঘুরতেছে, নামে নাই।
কেউ রাখেনি, ভালোবাসেনি। কেউ চুপি চুপি পায় কাছে আসেনি, কেউ গধূলি বেলা দুহাত
সো এখন হচ্ছে নামাই ফেলি, চার্জ বিশ পার্সেন্ট।
ফুল কাদর মেখে
সো চলে আসছে, সো ল্যান্ডিং।
বাতাস হয়ে তোমায়।